আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা যেটা বলেছিলাম, listen and read, listen and read. কি লেখা আছে বি পার্টে? প্রথমে কি লেখা আছে হেডলাইনে? এটা হেডলাইন কি? লিসেন এন্ড রিড। কি লেখা আছে?
Listen and read.
আবার বলো,
Listen and read.
অর্থ বলো। শোনো এবং পড়ো, শোনো এবং পড়ো, শোনো এবং রিড মানে কি? রিড মানে পড়া। শোনো এবং পড়ো, শোনো এবং আচ্ছা, তো শুনেছো গতকালকে যেহেতু আমি বলেছিলাম, এটা অনুবাদ করেছি না, তো তোমরা শুনেছো। এখন বলতে হবে, পড়তে হবে। এখন পড়ে শোনাও, এখন আমাকে পড়ে শোনাতে হবে। বলো।
Saikat Islam lives with his parents in a flat in Bogura. Saikat তার পিতামাতার সাথে বগুড়ায় একটি ফ্ল্যাটে বসবাস করে। His
flat,
flat
প্লটে বসবাস করে।
প্লটে বসবাস করে। His father Mr. Rashidul Islam is a banker. তার বাবা জনাব রাশিদুল ইসলাম একজন ব্যাংক কর্মকর্তা। But in his free time Mr. Islam write story and listen to music. তার বাবা মিস্টার ইসলাম তার অবসর সময় গল্প লেখে এবং গান শোনে।
জি, তুমি বলো দেখি।
Saikat mother is Mrs. Monowara Islam. সৈকতের মা বেগম মনোয়ারা ইসলাম। She is a housewife. সে একজন গৃহিণী। In her free time she enjoy sewing. সে তার অবসর সময়ে সেলাই উপভোগ করে। She make dress. সে পোশাক তৈরি করে। She often get order from her friend and neighbor.
Neighbours, neighbour, Neighbour.
Neighbors. সে প্রতিদিন অর্ডার পায় তার বন্ধুদের এবং
সে প্রতিদিন তো না, সে প্রায়।
সে প্রায় অর্ডার পায় তার বন্ধুদের এবং প্রতিবেশীদের কাছ থেকে।
Saikat is in class 5. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। She is a good student. সে একজন ভালো student.
He, she কই?
He want to improve his English. সে তার ইংলিশ আরও উন্নতি করতে চায়। So he watches cartoon on TV everyday. সে টিভিতে প্রতিদিন কার্টুন দেখে। She also he also she he also read English book.
She
সে ইংরেজি বই পড়ে। She like He like books about animal, especially tiger and lion.
She কই?
Say animal সম্পর্কে বই পছন্দ করে, বিশেষ করে বাঘ এবং সিংহ সম্পর্কে।